রাস্তা, বাড়িঘর, চাষের জমি সব ভেসে গিয়েছে জলে। শিলাবতী, কাঁসাই, ঝুমি, তমাল, পারাং, কেঠিয়া ও কানা নদীর জল কার্যত বিপদসীমা ছাড়িয়ে গেছে। কয়েকদিনের টানা বৃষ্টি আর ডিভিসির জল ছাড়ার কারণে ফের প্লাবিত ghatal সহ পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অংশ। শিলাবতী, কাঁসাই, ঝুমি, তমাল, পারাং, কেঠিয়া ও কানা নদীর জল বিপদসীমা ছাড়িয়ে যাওয়ায় বর্ষার শুরুতেই বিপদে বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। এই অবস্থায় ghatal সহ জেলার বিস্তীর্ণ এলাকায় যাতায়াতের জন্য একমাত্র ভরসা হয়ে উঠেছে নৌকা। সে কারণে সাধারণ মানুষের সুবিধার্থে জলমগ্ন এলাকায় সরকারিভাবে চালু করা হয়েছে নৌকা পরিষেবা। বাজারহাট বা ওষুধ কেনার মতো জরুরি প্রয়োজনে মানুষ এখন নৌকার সাহায্যই নিচ্ছেন। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে গড়বেতা, গোয়ালতোড়, চন্দ্রকোনা ও কেশপুর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে। ghatal ব্লকের একাধিক ওয়ার্ডেও কোমর সমান জল। গ্রামবাসীরা জানাচ্ছেন, প্রতি বছর বর্ষার সময় ghatal ও আশপাশের অঞ্চলে এই একই পরিস্থিতি তৈরি হয়। প্রশাসনের পক্ষ থেকে স্থায়ী সমাধানের আশ্বাস মিললেও বাস্তবে তার খুব একটা প্রতিফলন দেখা যায় না। তবে প্রশাসন জানিয়েছে, নদীগুলির জলস্তর নজরদারির মধ্যে রাখা হচ্ছে। কোথাও জরুরি ত্রাণ পাঠানোর প্রয়োজন হলে সেই ব্যবস্থাও নেওয়া হচ্ছে।
Garbeta 1, Garbeta 2, Chandrakona 1, Chandrakona 2 normalise হচ্ছে। গতকাল ওখানে হাই লেভেল ফিল্ড ভিজিট ছিল, প্লাস ওখানে অলরেডি যে গুগল কিচেন্স আছে, প্লাস রিলিফ ডিস্ট্রিবিউট হচ্ছে যেখানে যে প্রয়োজন আছে। ghatal যে আছে, আমাদের এখানে যে রূপনারায়ণ আছে, that is touching danger level, তো আমাদের প্রোঅ্যাক্টিভ স্টেপস নিতে হবে। অলরেডি ghatal যে আছে, এখানে রিলিফ সেন্টার যে আছে অপারেট করা হয়েছে, প্লাস এখানে যে খাবার বাকি ব্যবস্থা আছে, মেডিকেল ক্যাম্পস আছে, ইন প্লেস আছে। আমি আশা করছি কি সব ঠিক হয়ে যাবে। যদি বৃষ্টি হবে না, মোটামুটি এভরিথিং is under control. কিন্তু অনারেবল সিএম ম্যাডাম বলেছেন সমস্ত ব্যবস্থা যে আছে রাখতে হবে, প্লাস প্রোঅ্যাক্টিভলি কাজ করতে হবে, সো that মানুষ যে আছে অসুবিধার মধ্যে পড়ে না। তো এই ব্যবস্থা যে আছে, আমি আমার এসপি সাহেব আমার সঙ্গে আছেন, পুরো টিম আছে, প্লাস এই প্রিভেন্টিভ যে স্টেপস আছে আমাদের এখন নিতে হবে, এটা চলবে যতক্ষণ সিচুয়েশন পুরো নর্মাল হবে।
আপনারা জানেন যে বিগত দিনে আমরা প্রেগনেন্ট ওমেন এবং যারা সাপে কেটেছে যাদেরকে, তাদেরকে ইমিডিয়েটলি ওখান থেকে রেস্কিউ করে বিভিন্ন হসপিটাল এবং ইনস্টিটিউশনাল মেডিকেল ফ্যাসিলিটিস করেছি এবং এবারও সেই আমাদের প্রসেসটা চালু আছে। আর এর সাথে সাথে আমাদের এটাও করা হচ্ছে যে যেখানে যেখানে প্রত্যন্ত যে এলাকা সেখানে যাতে ড্রাই ফ্রুট প্যাকেটস আমরা অলরেডি দেওয়া শুরু করে দিয়েছি, ড্রাই ফ্রুট প্যাকেটস, এবং সঙ্গে সঙ্গে গ্রুয়েল কিচেন্স, এখানে যেগুলো ওয়াটার লকড হয়ে জায়গাগুলো আছে যেখান থেকে বেরোতে পারছে না, সেখানে গ্রুয়েল কিচেন আমাদের প্রশাসনের তরফ থেকে চালানোর জন্য প্ল্যান করা হচ্ছে। তো ওভারঅল এই সমস্ত সিচুয়েশন স্টক নেওয়া হলো। জল কিছু জায়গাতে রিসিড হয়েছে, চন্দ্রকোনা সাইডে এবং গড়বেতা সাইডে। বাট ঘাটালে এখনও জল বাড়ছে, যেহেতু ওই আপার স্ট্রিমে ওরা আছে, তো লোয়ার স্ট্রিমে এটা থাকবে। তো Ghatal block, Ghatal municipality, Khara municipality এবং দাসপুর 1-2 ব্লক আমরা স্পেশালি খুব ক্লোজলি ওয়াচ রাখছি এবং প্রত্যেকটি বিষয় যদি যেখানে যেখানে আমাদের ইনপুট থাকবে আমরা তার ব্যবস্থা নেব।
তবে বাসিন্দাদের একটাই আক্ষেপ, প্রতি বছর একই ছবি, কিন্তু স্থায়ী সমাধান এখনও অধরাই। Bureau report, the wall.